আর যে যে আপুরা মাটির হা বানাইতে কেন অনেক ভয় করেন, মানে এটারে মনে করেন টেনশনের বিষয়, হারি না কেন্নে করিয়াম, হে আপুরা জীবনও হাইতেন না। আর আর মতন যে আপুরা না হারিয়েও উদ্যোগ লইবেন, হে আপুরা দেখবেন সফল হয়ে যাবেন ইনশাল্লাহ। যেমন আই একজন, আই কিন্তু এই মাটির হা জীবনও কেউ বানাইতেও দেহি ন, এবং কেউ রে আই বানাইও দেই ন, বা আই নিজেও কোনোদিন বানাই ন, কারণ এটা তাই হারিয়ে না বানাইয়াম কেনে। তো আজকে আর এককার হঠাৎ করে মনে কইছে এককান মাটির হা বানাইতাম, বুঝছেন নি? এই উদ্যোগ আসলে নেওয়া হয়েছে আপনাকে ভাইয়ের কারণে। হেতেনের মনে কইছে মোবাইলের ভিতরে দেখছে মাটির হার মিদ্রে মাড়িয়া হাল্লাত করে মানুষের রাঁধি খায়, বুঝছেন নি? তো হেতেনে আর হেই কথা রূপে আর এক তুমি সাদর রূপে একখান হা বানাই হালাও, হা মানে কি চুলা, অনেকে আবার কইবেন উনুন, আঙ্গদেশ হা কয়, বুঝছেন নি? নোয়াখাইলারা চুলাও কয়। তারপরে যা খেয়ার হরে হেতেনের কথা মতন তো আই চলি আইছি হা এটা বানাইতাম, বুঝছেন নি? মনে মনে কই জামাই বলতে কথা, জামাই যান আবদার করছে তাহলে আই কি আর এটা হালা দিতাম হারিনি। আইও জামাইয়ের কথা মতন চাই না, একটু চেষ্টা করে চাই, না হারলে না হারিয়াম, কিন্তু চেষ্টা তো আর করতে মানা নাই। তো হ্যাঁ হ্যাঁ যেই কথা হেই কাজ, বুঝছেন নি? তো চলি আইছি। আসসালামু আলাইকুম আর আপুরা ভাইয়ারা, আনেরা বেকে কিনা আছেন, ভালো আছেন নি? আই আন্নাগো দোয়া একার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, বুঝছেন নি? তো চলি আইছি সুন্দর করে এককার মাড়ি লই হার উপরে চাদর উপরে হা বানানোর লাই। আন্নাগো ভাইয়া আরে একটা দুই বালতি মাড়ি আনি হার ইয়া চাদর উপরে দিছে, বুঝছেন নি? তো হ্যাঁ আরে আই কি করছি এখানটা সুন্দর করে আবার গোলাই এককার হ্যাঁ বানাইয়া লাইছি হানি দি গুলি। তো এই সুন্দর করে আনেরা দেখছেন আই ওকে ভাত গাল ভাতের হ্যান গালন না হান্ডি আছে না, অনেকে আবার হান্ডি চিনেন সসম্যান চিনেন, যাতে যে নামে চিনেন। আচ্ছা যাক আমি দেখাই দিছি, প্র্যাকটিক্যালি দেখাই দিছি। তো সেই লোদ মারি সেখানটা এই হান্ডি যার ভিতরে গাঁড়ি গাঁড়ি বই আইছি, বুঝছেন নি? সুন্দর করে বই I hair হরে কিন্তু একটু একটু করে আই দাপে দাপে মাটি দিছি। মাটির হা কিন্তু এক দিনে বানান জানা, কিলে বানান জানা, মাটির হা কিন্তু জোলাই জোলাই হরি যায়, বুঝছেন? মাটির হা বানাইতে গেলে আপনার অন্তত একটা যদিও যত দ্রুত করবেন তত দ্রুতের ভিতরে আপনার দুই দিন লাগবে একখান হা বানাইতে। আর যত ফিনিশিং করবেন আস্তে আস্তে নিখুঁতভাবে তত তো আরও সময় লাগবো, বুঝছেন নি? এককার কমসে কম তিন চার দিন পরে যেই হা খান বানাইবেন জিরাই জিরাই সেই হা খান হইব পারফেক্ট। কিন্তু আর তো এত ধৈর্য নাই, আর জামাই যেরকম ধৈর্য নাই, আর জামাই তা আর আরও বেশি ধৈর্য নাই, বুঝছেন নি? কারণ জামাই আর একখান কথা কইছে, এটারে আই কতক্ষণে কিয়ারিয়াম এটার আর উস নাই, বুঝছেন নি? আই আবার অধৈর্য মানুষ, কতক্ষণে বানাই হেলাই আমি সেই টেনশনে আসছিলাম। তো হ্যাঁ হরে এই রান্না করলোকে শেয়ার করতে আসি, আমি হা এটারে কেনে কেনে বানাইতে আসি, বুঝছেন নি? শেয়ার করে দিতে আসি সান আপনারা যে যে আপুরা আর মতন বোকা, হুম হে হে আপুরা অবশ্যই এই হা কান বানানি দেখলে অবশ্যই আই মনে করি আমি চোখ খাড়ি খাড়ি হইলো আপনারা বানাইতেন হাইরবেন, বুঝছেন নি? আই এত সুন্দর করে আন্না গলায় সুন্দর করে দেখাই দিছি, আই কত নিখুঁতভাবে আস্তে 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 বানাইছি, বুঝছেন নি? কিন্তু বানাইতে কালে তো ভিডিও অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও কি দিলে আনাকে ধৈর্য কুলাইবেন নি সাউনে তো তো সাতাশটা মিনিট হয়ে গেছে আর মনে হয়।
তারপরও আই যত দ্রুত স্কিপ করি করি হাইছি সম্ভব হয়েছে আন্না করে দেখানোর লাই, বুঝছেন নি? এই রান্না করে কি সুন্দর করে আই দেখাই দিছি। এই ছিদ্রি এগুন দিছি কিলে জানেননি? এগুন দিছি হার দোমা বাড়িব কিন্তু হাইলার মধ্যে কালি কমইব, কারণ আমরা হয়েছে শৌখিন মানুষ, আমাকে কি আর কালি চালি ভাল লাগেনি? কিন্তু গেরাম মানেই কিন্তু কালি চালি, গেরামের আনন্দই কিন্তু মাটির হাত রাঁধি ভাত খাওয়ান, বুঝছেন নি? কিন্তু ওই যে কয় না, বাংলা কুত্তা ইংরেজি খেয়ে উদয়ন, হেরুম হয়েছে আঙ্গ ঘটনা, বুঝছেন নি? আমরা একটা আঙ্গ মাছ আছিল যে একটা ঐতিহ্য আছিল, আমরা সেখান ব্যাগ ভুলি গেছি, বুঝছেন নি? তো সেখান ভুলি গেছি যে কি হয়েছে, আবারও কিন্তু মনে করতাম আজকে চলি আইছি, বুঝছেন নি? আজকে মাটির হা ছাদের উপর বানাইছি, বানাইয়াম বানাই হেয়ারে এটার মিদ্রে রাঁধি বাড়ি আজকে রান্না করলে শেয়ার করিয়াম। তো হেয়ারে সকালবেলা হায়ডারে এককার বানাই কমপ্লিট করিয়া লাইছি, বুঝছেন নি? বানাই আনা হরেই তো আবার দূর পেয়ে চলি আইছি সুন্দর করে। এবার একটা দারুয়া বাইল ঠিক করি, বুঝছেন? সিয়ান সিয়ান দারুয়া এখানে কিন্তু আন্নাকে বাইয়া আনলাই গোঁচাই গাঁচাই রাখছে। তো হেয়ারে আই এইসান কাঁচা হা মানে এত অধৈর্য হয়ে গেছি, সহ্য হয় না, কতক্ষণে রাঁধি বাড়ি খাইয়া লাইয়াম, মানে এটার ফল কতক্ষণে খাইয়াম সেই দান্দায় আসছিলাম। তো কাঁচা হা হুয়ানোর সময় দেই না, একার কাঁচা হার মধ্যে চলি আইছি মারিয়া হাইল্লা লই একা চাইল বাজতাম বলি, বুঝছেন? মানে হারে আজকে উদ্বোধন করিয়াম। তো কি দিয়ে উদ্বোধন করিয়াম মনে মনে চিন্তা করলাম, ছোটকালে তো হা বানাইতাম, জোলাবাতি খেলতাম, জোলাবাতির মধ্যে তো আগে হা বানাই চাইল বাজতাম, তাহলে আজকেও তো আর এটা জোলাবাতির মতনই হয়ে গেছে। তাহলে আজকে এটার মধ্যে আয়া আবার সুন্দর করে চাইল বাজিয়ে লাইয়াম। তো হ্যাঁ আর চাইল বাজতাম আজ বিশ্বাস করতেন না, চাইল এগুন গিরা চাইল হইতেছে, এগুন একটুও হুড়ে অন বাজে অন, বুঝছেন নি? তারপরও আইও নাচর বন্দা বা অন্য দিক কি হয়েছে, যেরম মন হেরম আইও এগুন খাই সমাধা দিয়ে লাইয়াম, বুঝছেন নি? তো হেয়ারে সুন্দর করে দুই তিন ঘন্টা লাগছে আর মনে চাইলে দুগা বাজতে কিনলে কাঁচা হা হা হুয়ায় ন, বুঝছেন নি? আই তো হইছি নাচর বন্দা, এল্লাই আইয় বেহুশ হই অস্থির হই আইজ গে বই ধুমাকা যাই করক আল্লাহ যা করক আইয় এটা উঠান এগুন বানাইয়াম খাইয়াম তুই আর রুটিয়াম, বুঝছেন নি? তো হেয়ার যেই কথা হেই কাম শুরু করে দিলাম চাইল ভাজাভাজি। হেরে মারিয়া হাইলে এখন কিন্তু আনাগো ভাইয়া আনলে কিনি আনছে, বুঝছেন নি? এক কারণ ভাতের হাইল্লা, সালমের হাইল্লা, চা বানান্না হাইল্লা, ডাইলের হাইল্লা, মাছের খোলা খরা টুকটাক যা আছে, মানে এক সংসার মোটামুটি রাঁধতে গেলে এতনে মারিয়া বেগিন লই আইছে, তারা হানকও কিনি আনছে ভাত খাওয়ানোর লাই, বুঝছেন নি? আন্নাগর লগে আস্তে আস্তে ব্যাগটা নিয়ে I share করিয়াম। তো হেয়ার এই যে মারিয়া হাইল্লা বইয়াই দিছি, বইয়াই দি হাইল্লা কি গরম হয়, তারপরও তো বানাইতে আসি, ধুমাইতে আসি, নিবাইতে আসি, হোম দিতে আসি, আগুন এক ন এক জাল দিতে আসি, আবার নিবতে আসে, আবার আই উত্তি হরি ধুমাইতে আসি, হুমাইতে আসি, এরম করতে করতে চাইলে গুন্ডে বাজি আমি সমাধা দিছি এ দিছি। আইন আসর বান্দা এগুনটা ছাড়েন না মানুষ না, বুঝছেন নি? তো এগুন এক কারায় বাজি সুন্দর করে হেয়ার লাস্টে আনা গলা দেখাই আমি এগুনটা দি কিচ্ছি, এগুনটা দি যেই মজা করি এক কারণ আর হুরানো দিনের স্মৃতির কথা মনে উঠে গেছে, বুঝছেন নি? তাই এগুনটা একবারে এই যে সার ভিতরে সুবাই সুবাই তো এগুনটা সুন্দর করে খাইয়াম, আন্নাগর লগে শেয়ার করিয়াম। আনারা অবশ্যই আর সাথে থাকেন, পাশে থাকেন, দেখবেন আর কিনা নেরা এই ভিডিও কান করতে কিন্তু কোনো গা ছিল না, বুঝছেন নি? আজ যে কষ্ট হয়েছে হা বানাইও মিনতি গেছি সারাদিন ভরি হেয়ার হরে আবার রানতাম চলি আইছি, মানে চাইল বাজদাম চলি আইছি। আর হোলা হাইনে থাকলে একটু সুবিধা হইতো আর কি। তা আপুরা ভাইয়ারা আনারা কিন্তু আর হা কান কেরম হয়েছে বুঝছেন নি? আই কিন্তু এই ফার্স্ট বানাইছি, আই কোনোদিনও কেউর হা দেহিও ন বানাইতে কেনে বানায়, কেউর হা চাইও না কোনো সময়। আর নিজের অভিজ্ঞতার তো নিজের জ্ঞানের তো নিজের মনে কইছে যেনে আই হেনে বানাইছি, কিন্তু হইছে কিনা জানি না। তারপরেও যে না হারানোর তো যে দূর হইছে, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। কারণ আই না হারলে তার একজনের হিসেবে যাইতাম, হেতে আরে কদ্দুর দেখাই দিত, আবার হাতে ঠিক মতন দেখাইও দিত না, বুঝছেন নি? হেতে হেতার মুড লই থাকতো, আরে আন্নের হিসে ঘুরানোর সময় আছে নি আর এতক্ষণ পরে আই যেরম মন হেরুম হারি আই এরুমে বানাই হেলাইয়াম, বুঝছেন নি? তো হেরারে এই চান বানাই টানাই শেষ দি চাইল বাজাও শেষ দিয়ে হেলাইছি, শেষ দি সুন্দর করে এই চান এবার চা বানাইতাম চলিয়ে আইছি। হাকান কিন্তু এবার হুয়াই উঠছে, আপনারা দেখছেন নিকে জানি। এই যে চা বানাইছি, চাইল বাজি বাজি চার ভিতরে এই যে চাইল ভাজা বড়ি চামিচ দি সুন্দর করে আমি খাইতে আছি। আহ কি টেস্ট! হ্যাঁ খানা কি হইলে কি আর শেষ নেই, খানা তো খানা আর কইেন না। খানার পরে তো এবার আছে হাল্লা দোন কালি হাল্লা যেরম শখ এরম আবার আনন্দ, বুঝছেন নি? মাটির হাত রাঁধার শখ দেখেন এবার হয়ে গেছে হাল্লা যে কালা, এই যে কি আর থন যাইব নি এনে, তো এই গেলে তো মাঝি ঘষি একটু ডক করতে তো সার হাল্লা যারা মাঝি ঘষি এইছেন সুন্দর করে এলাইছি। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অন্য একখান ভিডিওতে আবারও হাজির হয়ে যাই। আসসালামু আলাইকুম।